নমস্কার, আমি প্রতাপ। আজ আমরা নিয়ে এসেছি নতুন একটি চাকরি পরীক্ষার বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্য সরকারের কোর্টে নতুন একটি চাকরির নিয়োগ বেরিয়েছে। আমরা দেখে নিচ্ছি কোন কোর্টে বেরিয়েছে। Office of the District Session Judge, Kalimpong. অর্থাৎ কালিম্পং কোর্টে বিভিন্ন পোস্টে লোক নিয়োগ করা হবে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে 1/2024, 17 এপ্রিল 2024, অর্থাৎ 17 তারিখে বেরিয়েছে। এখানে কি কি দেওয়া রয়েছে আমরা দেখে নেব। ফার্স্ট যে কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, 17/4/2024 থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং লাস্ট ডেট 17/5/2024। আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এছাড়াও যে পোস্টগুলো রয়েছে আমরা দেখে নেব প্রত্যেকটা পোস্ট কী কী পোস্ট রয়েছে এবং এর যে ভ্যাকেন্সি কত শূন্যপদ রয়েছে তাও দেখে নেব। First English stenographer group B, এর দুখানা পোস্ট রয়েছে। Lower division clerk group C, এর পোস্ট রয়েছে 13টি এবং প্রসেস সার্ভার গ্রুপ সি, এর পোস্ট রয়েছে দুটি। এছাড়াও রয়েছে পিওন বা অর্ডারলি বা ফরাস পোস্টে রয়েছে 17টি পোস্ট, এটা গ্রুপ ডি পোস্ট। এছাড়াও নাইট গার্ড রয়েছে, সুইপার রয়েছে, গ্রুপ ডি পোস্ট, এখানে দুটো একটা করে ভ্যাকেন্সি। টোটাল ভ্যাকেন্সির সংখ্যা যদি আমরা দেখি, টোটাল 37টি ভ্যাকেন্সি রয়েছে। সবথেকে বেশি রয়েছে group C lower division clerk, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। এই যে আপনাকে ভ্যাকেন্সি ওয়াইজ দেওয়া রয়েছে, আপনার নোটিশটি দেখে নেবেন। এছাড়াও এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে এজ লিমিট 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও কাস্ট যারা রয়েছে তারা ছাড় পাবেন। এর এডুকেশন কোয়ালিফিকেশান কী দেওয়া রয়েছে, ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য আপনাকে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে। এছাড়াও ওয়ার্ড 80টি টাইপ করতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য মাধ্যমিক পাস করে থাকতে হবে। প্রসেস সার্ভারের জন্য আপনাদের 8 পাস করে থাকতে হবে। গ্রুপ ডির জন্য 8 পাস করে থাকলে আপনারা এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। মোড অফ এক্সামিনেশন কী হবে এখানে আপনারা যদি দেখেন, গ্রুপ সি পোস্টের জন্য লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য দুটি পোস্টে পরীক্ষা হবে, টেস্ট 1 এবং টেস্ট 2 এবং ইন্টারভিউ হবে। এবং গ্রুপ ডি এর জন্য একটি মাত্র পরীক্ষা হবে। গ্রুপ ডি পোস্টের জন্য রিটেন এক্সাম হবে 50 মার্কসের জন্য 50টা কোশ্চেন থাকবে। এখানে জেনারেল নলেজ, জিআই, ম্যাথামেটিক্স থাকবে এবং নাইট গার্ডের জন্য একই রকম সিস্টেম রয়েছে। অ্যাপ্লিকেশন ফি কথা যদি আমরা বলি, এখানে অ্যাপ্লিকেশন ফি লাগা রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য 800 টাকা জেনারেলের জন্য এবং যারা এসসি 600 টাকা লাগবে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য 700 টাকা এবং 500 টাকা এবং গ্রুপ ডির জন্য 700 টাকা এবং 500 টাকা এবং গ্রুপ ডি নাইট গার্ডের জন্য 400 টাকা এবং এসসিদের জন্য 400 টাকা, এসটিদের জন্য 400 টাকা প্রয়োজন হবে। এবার অ্যাপ্লিকেশন অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে আপনাদের এবং অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে ওয়েবসাইটে দেওয়া হবে। এই ছিল নোটিশ, আপনারা নোটিশে দেখে একটু ভালো করে পড়ে নেবেন।
আপনারা কালিম্পংয়ের যে কোর্ট, সেই কোর্ট রিক্রুটমেন্টে গেলেই আপনারা এই নোটিশ ডাউনলোড করতে পারবেন এবং পুরোটি দেখে নেবেন। এবং আপনারা অবশ্যই গ্রুপ ডি এবং লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য অ্যাপ্লিকেশান করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।